Hello friends, good morning. আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলি, এই পোস্টটি সংগৃহীত, পরিমার্জিত ও জনস্বার্থে দিলাম, সকলের জ্ঞাতার্থে অ্যান্ড ফর নলেজ শেয়ারিং। সাপ নিয়ে আজ আমরা কিছু প্রয়োজনীয় কথা জানব। সাপ হলো সরীসৃপ প্রাণী। সমগ্র পৃথিবীতে মোট ৪,০০০ এর বেশি সাপের প্রজাতি রয়েছে। এদের মধ্যে প্রায় ৬০০ প্রজাতি বিষধর এবং প্রায় ২০০ প্রজাতির সাপ অতি বিষধর, যাদের কামড়ে মানুষের মৃত্যু হয়। সাপ সাধারণত ইচ্ছাকৃতভাবে কামড়ায় না। যখন এরা ভয় পেয়ে যায় বা মনে করে অন্য প্রাণী তাদের আক্রমণ করতে আসছে, তখন নিজেদের রক্ষা করার জন্য এরা মানুষকে কামড়ে দেয়। পরিবেশের ভারসাম্য রক্ষায় সাপের ভূমিকা অসীম, তাই এদের মারা উচিত নয়। পশ্চিমবঙ্গের মাত্র ৫ প্রজাতির সাপের কামড়ে মানুষের মৃত্যু হয়। এরা হলো গোখরো, স্পেকটাকলড কোবরা, খরিশ, গোমা, আলাত নামেও পরিচিত। মাথার পিছনে ইউ আকারের দাগ আছে, এরা মারাত্মক বিষধর। কেউটে, মনোক্লেড কোবরা, পদ্মগোখরা নামেও পরিচিত। মাথার পিছনে গোল দাগ আছে, মারাত্মক বিষধর। চন্দ্রবোড়া, রাসেলস ভাইপার, গায়ে গোল গোল দাগ আছে, মারাত্মক বিষধর। কালাচ, কমন ক্রেইট, কালচিতি, দোমনাচিতি নামেও পরিচিত। সারা শরীরে সাদা রিং আছে, মারাত্মক বিষধর। শাঁখামুটি, ব্যান্ডেড ক্রেইট, শঙ্খিনী, চামরকোষা, রাজসাপ নামেও পরিচিত। ত্রিকোণ শরীর, সারা গায়ে হলুদ কালো ডোরাকাটা দাগ থাকে, মারাত্মক বিষধর। তবে এরা শান্ত স্বভাবের সাপ, মানুষকে কামড়ানোর ঘটনা প্রায়ই নেই, কিন্তু অন্য বিষধর এবং নির্বিষ সাপেদের খেয়ে নেয়। ওয়ার্ল্ডস ক্রেইট, কালাচের মতোই, তবে গায়ে সাদা রিং আরও ঘন ঘন, এরাও মারাত্মক বিষধর। স স্কেলড ভাইপার, বাংলা নাম ফুরসা বোড়া বা বঙ্করাজ, এরাও মারাত্মক বিষধর সাপ। সালাজার্স পিট ভাইপার, এর বাংলা নাম আমার ঠিক জানা নেই, যদি আপনারা জানেন তবে জানাবেন। মারাত্মক বিষধর সাপ। গ্রিন ভাইন snake, বাংলা নাম লাউডগা, সবুজ লিকলিকে দেহ, লম্বা মুখ, চোখের মণি সমান্তরাল, এদের বিষ তুলনামূলকভাবে কম। ওরিয়েন্টাল র্যাট snake, বাংলা নাম দাঁড়ার সাপ, ঢোঁড়া সাপ বা ঢামিনও অনেকে বলে থাকেন। অনেকটা গোখরোর মতো শরীর, কিন্তু চোয়ালে কালো দাগের শাড়ি। এরা নির্বিষ সাপ। দাঁড়াসের লেজে বিষ থাকে, এটা কিন্তু অবাস্তব কথা। চেকার্ড কিলব্যাক, বাংলা নাম জলঢোড়া, এদের বিষ নেই। বাফ স্ট্রিপড কিলব্যাক, বাংলা নাম হেলে সাপ বা ঘেন্টি সাপ, বিষ নেই। ব্রোঞ্জ ব্যাক ট্রি snake, বাংলা নাম বেত আঁচড়া, নির্বিষ সাপ। ট্রিঙ্কেট snake, বাংলা নাম দুধরাজ, এদের বিষ নেই, নির্বিষ সাপ। অর্নেট ফ্লাইং snake, বাংলা নাম কালনাগিনী বা উরুক্ক সাপ, শরীরকে চ্যাপ্টা করে স্বল্প দূরত্ব গ্লাইড করে যাওয়ার ক্ষমতা আছে এদের। ক্ষীণ বিষ, তবে মানুষের জন্য ক্ষতিকর নয়। কমন উলফ snake, বাংলা নাম ঘরচিতি বা চিতি সাপ। মাথার পিছন থেকেই সাদা রিং শুরু হয়, কালাচের থেকে একটু আলাদা দেখতে এদের, তবে এরা নির্বিষ সাপ। কমন কুকরি, বাংলা নাম উদয়কাল, এদের বিষ নেই। স্মুথ স্কেলড ওয়াটার snake, বাংলা নাম মেটেলি বা কানা মেটেলি, নির্বিষ সাপ। অলিভ কিলব্যাক, বাংলা নাম মেটে সাপ, বিষ নেই। কমন স্যান্ডবোয়া, বাংলা নাম তুতুর বা বালি বোড়া, নির্বিষ সাপ।
ইন্ডিয়ান রক পাইথন, বাংলা নাম অজগর বা ময়াল, নির্বিষ সাপ, তবে এরা শিকারকে পেঁচিয়ে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ করে মেরে ফেলে। রেটিকুলেটেড পাইথন, বাংলা নাম গোলবাহার অজগর, পৃথিবীর সবচেয়ে লম্বা সাপের প্রজাতি, তবে এরা নির্বিষ। বার্মিস পাইথন, বাংলা নাম হচ্ছে বর্মি অজগর, নির্বিষ সাপ।
ব্রাহ্মিণী ব্লাইন্ড snake, বাংলা নাম পুয়ে সাপ বা অন্ধ সাপ, আকারে খুবই ছোট হয়, কেঁচো বলে অনেকে ভুল করে, নির্বিষ সাপ। হুকনোসড সি snake, বাংলা নাম হুগলিপটি বা বড়শি নাক নামে পরিচিত, মারাত্মক বিষধর।
ইয়েলো বেলিয়েড সি snake, বাংলা নাম জানা নেই, তবে এরাও মারাত্মক বিষধর সাপ, সাধারণত সমুদ্রের আশেপাশে থাকে।
সাপের কামড়ের মূল লক্ষণ হল দু চোখের পাতা পড়ে আসা, কামড়ের স্থানে অসম্ভব জ্বালা যন্ত্রণা, ক্রমবর্ধমান ফুলে যাওয়া, শরীরের নানা স্থান থেকে রক্ত বেরিয়ে আসবে, ঢোক গিলতে অসুবিধা, ঝাপসা দেখা, জিভ জড়িয়ে আসা এবং ঝিমিয়ে পড়া। মনে রাখবেন, চিকিৎসায় দেরি হয়ে গেলে শ্বাসকষ্ট এবং শ্বাসক্রিয়া বন্ধ হয়ে রোগীর মৃত্যু হতে পারে। এশিয়ার বিষাক্ততম সাপ কালাচের কামড়ে কোনো জ্বালা যন্ত্রণা থাকে না, এমনকি দংশন স্থানে কোনো চিহ্নও প্রায় পাওয়া যায় না। পেটে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, খিঁচুনি কিংবা শুধুমাত্র দুর্বলতা অনুভব করার সাথে দু চোখের পাতা পড়ে আসা নিশ্চিত কালাচের কামড়ের লক্ষণ। তাই বাড়ির চারপাশ অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। রাতে বিছানা ভালো করে ঝেড়ে মুছে মশারি টাঙিয়ে তবেই শোবেন। মেঝেতে কোনোভাবে মশারি ছাড়া শোবেন না। অন্ধকারে হাঁটাচলা করবেন না। একান্তই বাধ্য হলে হাতে লাঠি নিয়ে অন্ধকার রাস্তায় চলুন। হাততালি দিয়ে বা আওয়াজ করে কোনো লাভ নেই, কারণ সাপ শুনতে পায় না। সাপ শুধুমাত্র মাটির কম্পন অনুভব করতে পারে। বুট জাতীয় জুতো পরার আগে তা ভালো করে ঝেড়ে নিন। বাড়ির বড় ফাটল বা গর্ত, বিশেষ করে মাটির বাড়িতে কোনো গর্ত থাকলে তা বুজিয়ে ফেলুন। মনে রাখবেন, তাবিজ, কবচ, মাদুলি বা আংটি নয়, একমাত্র যথাযথ সাবধানতাই এবং তাড়াতাড়ি হসপিটালে নিয়ে গিয়ে চিকিৎসা করানোই সাপের কামড় থেকে বাঁচাতে পারে। অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।